নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নদীর চিংড়ি মাছ দিয়ে লতা হবে আর সিম আলু দিয়ে রুই মাছ ঝোল হবে রুই মাছের। তো আজকে খুব সকাল সকালই রান্না করে চলে আসছি, কারণ এক হাতে লতাগুলো কেটে, অনেকগুলি লতা, আর লতাগুলো আমার কিনা না, আমার পাশের বাড়ির একটা কচু ক্ষেত থেকে লতা একজনে দিয়ে গেছে। ওই লতাগুলি বসে বসে অনেকক্ষণ ধরে এই কুটে নিছি। তো লতাগুলিকে আগে একটু মানে বাপে দিলাম, তারপরে মাছগুলি ভাজলাম, সিম আলু ভাজবো, ভেজে তারপরে রান্নাটা সম্পূর্ণ করব। তো রান্নাঘরে প্রায় সময় কারেন্ট থাকে না, যার কারণে অনেক সময় ভিডিও করলে দেখা যায় যে অন্ধকার অন্ধকার আসে। আর গ্রামের পল্লী বিদ্যুৎ এক ঘন্টা পরে পরেই কারেন্ট নিয়ে যায়, এটা বড় সমস্যা আরও। তো আজকে খুব একটা বৃষ্টি টিষ্টি নেই, বাহিরটা অনেক ভালো লাগতেছে, রোদও হালকা পাতলা আছে, পুরোপুরি না থাকলেও হালকা পাতলা রোদ আছে। আর বৃষ্টি আর কত, একেবারে সারা বাড়ি টাড়ি চতুর্দিকে কাদা হয়ে গেছে, হাঁটার কোনো সুযোগ নেই, এরকম অবস্থা। তারপরে উঠান বাড়ি এগুলি পরিষ্কারও করা যায় না এই বৃষ্টির জন্য। আর এগুলি আমার পক্ষে সম্ভবও না, যে অবস্থা, একেবারেই গাছের পাতা আর বৃষ্টির জলে একাকার, মানে এই উঠানে একেবারে পাতা পড়ে মাটির সাথে মিশে গেছে। তো এগুলি মাসি ছাড়া সম্ভব হইতো না, এগুলি আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আমি ঘর পর্যন্ত ঠিক রাখতে পারি, কিন্তু এই যে এত বড় বাড়ি, তো ওই যে ঘরের সামনের যে উঠানটা একটু আধটু করি, কিন্তু পুরো বাড়ি করা একেবারেই অসম্ভব। আর মাঝে মাঝে চিন্তা করি যে মাসি কীভাবে এত বড় বাড়ি পরিষ্কার করে রাখে, দুই দিকে দুইটা উঠান, তারপরে এই সারা বাড়িতে গাছ, গাছের নিচে সব সময় পাতা থাকে। তো আমার মাসি যতদিন বাড়িতে থাকে তো একটা গাছের নিচেও কিন্তু একটা পাতা থাকে না। এগুলি কিন্তু আমার আশেপাশের মানুষ আমাকে বলে সব সময় আমি আসলে যে এই আমার মাসির নাম কিন্তু তারা, তো নাম ধরেই বলে যে তারা বাড়িতে থাকলে একটা গাছের নিচে কোনো পাতা থাকে না, আপনি আসলেই এরকম হয়। কিন্তু আমি তো আসলেই পারি না, এই যে উঠান ঝাড়ু টাড়ু দেওয়া এগুলি আমার পক্ষে একেবারেই অসম্ভব।
আর মাসি তো খুব গায়ে গায়ে গতরেও পাতলা মানুষ, সব কাজেই তার খুব মানে খুব হালকাভাবেই হে করে, খুব একটা আছে না যে খুব কষ্ট হইতেছে এরকম না। শরীরের দিকে কিন্তু অনেক পাতলা, কাজের দিকেও পাতলা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও হয়ে গেছে। আর ভাতটা রান্না করব রাইস কুকারে, কারণ সিলিন্ডার গ্যাস একটু বুঝে বুঝেই রান্না করতে হয়। আর গ্যাসটা শেষ হলে সমস্যা হয়। যে গ্যাসটা আমি ব্যবহার করি এটা আমার এই গ্রামের বাজারে পাওয়া যায় না, এটা আনতে হয় অনেকটা দূর থেকে, যার কারণে অনেকটা কষ্ট হয়। তো তরকারিগুলি রান্না করি চুলায়, আর ভাতটা রান্না করি রাইস কুকারে। ও সব কিছুই সিদ্ধ টিদ্ধ রাইস কুকারেই করি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।